হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিনি চাউলের গজ্জে পিঠা। এটা আমাদের চট্টগ্রামের মানুষেরা বেশিরভাগই খায়, অনেক পছন্দের একটা পিঠা। তো আমি এখানে পিঠার জন্য নিয়েছি যে আধা কেজির মতন বিনি চাউল। এটা আমি রাতে ভিজাতে দিয়েছিলাম, এখন এটাকে বেটে নিচ্ছি পানি জড়িয়ে ভালোভাবে ধুয়ে। তো আমার বাটা প্রায় হয়ে আসছে। এই যে দেখুন, আমি পরিমাণ মতো লবণ নিয়ে এটা মেখে নিচ্ছি। এটা যেহেতু আমি পাটায় বাটছি তাই এক্সট্রা পানি দিতে হয়নি, এটা ভিজা ভিজার মতন ছিল। এই যে দেখুন আমার প্রসেসটা হয়ে গিয়েছে। এখন আমি নারকেলের পুরটা করে নিব। এখানে নারকেল দিয়েছি, দিয়ে এখানে অল্প করে মিঠাই দিলাম, দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতন, এক দেড় টেবিল চামচের মতন চিনি। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটা পুর নিয়ে বানিয়ে নিলাম। এই যে দেখুন পুরটার কালার কি সুন্দর চলে আসছে। সো আমি এখানে তারপর যে গুঁড়িটা লবণ দিয়ে মজাতে রাখছিলাম সেটা সেঁকে নিলাম একটা চাকনির সাহায্যে। এখন দেখুন একটা প্যানে আমি এটা গুঁড়িগুলো চামচের সাহায্যে সুন্দর করে বসিয়ে দিয়েছি, অল্প অল্প করে। দুই মিনিট বেশি রাখতে হয় না, এই যে হয়ে আসছে। যে আমি নারকেল ফুলটা মাঝখানে দিয়ে নিয়ে ফেলতেছি। একদম সহজে পিঠাটা বানানো যায়। যে কীভাবে চামচের সাহায্যে দিচ্ছি দেখেন। যারা এখনও এরকম পিঠাগুলো বানিয়ে খান নাই তারা আজকে আমার রেসিপিটা দেখে বানিয়ে ফেলবেন, বাসায় খাবেন, ট্রাই করবেন একবার বানিয়ে। আর ভালো লাগলে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।